হ্যালো বন্ধুরা, welcome to Prativas Kitchen and Vlog. তা আজকে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। তা আমাদের অনেক সময় রান্না করার মুডও থাকে না এবং একঘেয়ে খাবার খেতে খেতে বোরও হয়ে যায়, আর ভাবি যে ঝটপট কী রান্না করব যেটা ভালো এবং টেস্টি খাবার। তা আজকে একটা বড়ার রেসিপি দেবো যেটা আমরা ফেলে দিই। তো এই ফেলানি জিনিস দিয়ে যে বড়াটা যে একবার করলে বারে বারে আপনার বানাতে ইচ্ছেই করবে। তো দেখা যাক।
এই ফেলানি জিনিস দিয়ে একটা ভালো রেসিপি করে দেখাবো, যেটা হচ্ছে আপনারা ফেলে দেন বা অনেক সময় ইউজও করেন, কিন্তু আমি এটা দিয়ে ভ্যারাইটিস করি। তো আজকে করব এই যে চিংড়ি মাছের মাথা, আলু কুচি কুচি করে আলু কেটে নিয়েছি, আর পেঁয়াজ দিয়ে একটা বড়া। তো প্রথমে এই চিংড়ি মাছের মাথাগুলিকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর ওই মাথার উপরে দেবেন একটা কালো অংশ থাকে, সেটা ফেলে দেবেন। তো এটাকে আমি একবারে বেটে নিতে পারতাম, কিন্তু অল্প একটু চিংড়ি মাছের মাথা বলে আমি বাটছি না। এটাকে আমি কী করবো, একটু নুন হলুদ দিয়ে হালকা করে ফ্রাই করে আমি কুচি কুচি করে নেব। আর আপনাদের যদি বেশি থাকে তাহলে আপনারা বেটে নেবেন। তো আমি এটা আমি বাটছি না, আমি জাস্ট এটা একটু হালকা ভেজে নেব। অল্প একটু হলুদ দিলাম, অল্প একটু লবণ দিলাম। এটাকে আমি হালকা জাস্ট ফ্রাই করব। আর আপনারা না চাইলে যদি ফ্রাই যদি না করতে পারেন তাহলে এই চিংড়ি মাছের মাথাগুলিকে কুচি কুচি করে কেটে একবারে সঙ্গে আলুর সঙ্গে মেখে নিতে পারবেন। তাহলে আমি এটা আমি ফ্রাই করছি, এটা আপনাদের উপর, মানে আমি না মানে কাঁচা জিনিসটা আমার কেমন লাগছে তাই ভাবছি একটু ফ্রাই করে নেব। তো একবারই বড়া করার সময় এমনিই ফ্রাই হবে। তো আমি এইটাকে নিয়ে একটুখানি হালকা তেলের মধ্যে ফ্রাই করে নেব। সর্ষের তেল গরম হয়ে গেছে, জাস্ট একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, জাস্ট হালকা নাড়িয়ে চাড়িয়ে নেব।
উঠবে তো?
হ্যাঁ, এটা ভাজা হয়ে গেছে, এটা তুলে নিচে দেখতে পাচ্ছেন দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভাজা হয়ে গেছে। এই যে জাস্ট একটুখানি ভাজলাম। এটাকে আমি হালকা একটু কুচি কুচি করে নেবো। আর আপনার চাইলে এটা বেটেও নিতে পারেন, বেটে খেলে কিন্তু মুখে একদম দানা পড়বে না। তাই ভাবছি এইটুখানি আর কি বাটবো, এটার মধ্যে আর কিছু থাকবে না।
যে যেই মাথাগুলি চিংড়ি মাছের মাথাগুলি ভেজে রেখেছিলাম সেগুলিকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। আপনারা চাইলে বেটেও নিতে পারেন, ছোটো ছোটো কেটে কেটে নিলে খেতেও দেখলাম খুব ভালো লেগেছে। তো ওর মধ্যে দিয়ে দিয়েছিলাম লম্বা লম্বা ছোটো ছোটো করে কেটে রাখা কয়েকটা আলু, একটা গোটা আলু কুচি করে রেখেছিলাম, আর একটাই গোটা আলু আমি এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি, ওর মধ্যে পরিমাণ মতন দিয়ে দিলাম। অল্প একটু হলুদ গুঁড়ো, এক চিমটে কালো জিরে, কালো জিরেটা অবশ্যই দেবেন, খেতে বেশি টেস্ট লাগে। ঝাল অনুযায়ী এখানে আমি দিয়েছি গুঁড়ো লঙ্কা, আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন, আমার মেয়ে খাবে বলে আমি কাঁচা লঙ্কা কুচিটা দিলাম না। আর দিয়ে দিলাম এখানে দু চামচের মতন কর্নফ্লাওয়ার আর এক চামচ কি দেড় চামচের মতন ময়দা। তো এই পাত্রটা দেখে মনে হচ্ছে ছোট হয়ে গেছে, তো আমার পাত্রটা একটু চেঞ্জ করতে হবে।
পাত্রটা ছোট হয়ে গেছিলো বলে একটু বড় পাত্রে নিলাম। এর মধ্যে অল্প একটু সুজি দিয়েছি, কর্নফ্লাওয়ার দিয়েছি বলে সুজি দিলেও হয় না দিলেও হয়। আর বা আপনাদের বাড়িতে চালের গুঁড়ো যদি থাকে চালের গুঁড়োও দিতে পারেন, তখন সুজি বা কর্নফ্লাওয়ার লাগবে না। তো আমার ঘরে চালের গুঁড়ো নেই বলে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি। এবার ভালো করে মেখে নেব, দেখব জল লাগে কি না। অল্প একটু জল দেবো, বাদ বাকি দেখতেই পাচ্ছেন টাইট হয়ে গেছে। একটু ঝাল ঝাল খেতে এটা ভালোই লাগবে, মানে জল দিলেও হয় না দিলেও হয় এখন দেখে মনে হচ্ছে। তাও একটুখানি জলের ছিটা দিচ্ছি আমি। ভালো করে মাখতে হবে। এমনি চিংড়ি মাছ সব কিছুতে ভালো লাগে, তার মধ্যে এর মধ্যে আলু, পেঁয়াজ, লঙ্কার গুঁড়ো, আপনারা চাইলে একটু কুচি করে লঙ্কা দিয়ে দিতে পারেন। তো আমার মেয়ে খাবে বলে সেই জন্য আমি কুচি লঙ্কা দিচ্ছি না, ও লঙ্কা কুচিটা খেতে পারে না, তাছাড়া হালকা ঝাল খায়। এই দেখতে পাচ্ছেন মাখা হয়ে গেছে টাইট করে। এবার এরম চ্যাপটা চ্যাপটা করে আমি এক একটা করে ভেজে নেব। সর্ষের তেল দিয়েই ভাজবো, কারণ হচ্ছে সর্ষের তেলটা ভাতে মেখে খেলে খুব টেস্ট লাগে। তাই আপনারা চাইলে রিফাইন তেলেও ভাজতে পারেন, কিন্তু সবসময় এই চিংড়ি মাছ বা মাছ সর্ষের তেলে ভাজবেন, খেতে বেশি ভালো লাগে। তারপরে এই তেলটা দিয়ে ভাত মেখে খাবেন, দারুণ লাগে। আমি এই তেলটা কি করব, অল্প একটু পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি দিয়ে তেলটা দিয়ে ভাত মাখবো আর এই বড়া দিয়ে ভরিয়ে খাবো, দারুণ। মানে এই গরমে খেতে আমাদের ইচ্ছে করে না, কিন্তু এই ফেলানি জিনিস দিয়ে একবার বড়া বানিয়ে খেয়ে দেখবে, দারুণ লাগে। একটু ধিমি আছে, আমি প্রত্যেকটা বড়া দিয়ে নেব, সবকটা ভাজবো না, শুধু আমি আর মেয়ে খাবো বলে চার পাঁচটাই ভাজবো, আর বাদ বাকি রেখে দেবো, যদি ওর বাবা খায় সেই বুঝে বানাবো। ধিমি আছে ভাজবেন, কিছুক্ষণ বাদে এই যে উল্টে দেবেন, এই পোর্শনটা ভাজা হয়ে গেছে, প্রত্যেকটা বড়া এক এক করে উল্টে দেবেন। তা আমি এখানে পাঁচটাই ভাজছি, মেয়ে দুটো খাবে, আমি তিনটে খাবো, আর ওর বাবার জন্যে অল্প একটুই করেছি, আপনারা বেশি করলে বেশি করতে পারবেন, কেননা আমাদের বাড়িতে বড়াটা সেইভাবে অতটা ওর বাবাই ভালোবাসে, আমরা অত ভালোবাসি না, কিন্তু এই চিংড়ি মাছের বড়াটা অসম্ভব ভালো লাগে। তো এপিট ওপিট করে ধিমি আছে ভেজে নেব। বড়া ভাজা রেডি। এবার আমি প্রত্যেকটা বড়া তুলে নিচ্ছি। এই যে গ্যাস বন্ধ করে দিলাম। গরম গরম বড়া আর ভাত দিয়ে দারুণ লাগবে। এই গরমের মধ্যে কিছু খেতে ইচ্ছা না করলে এই চিংড়ি ফেলানি জিনিস দিয়ে বড়াটা একবার বানিয়ে খেয়ে দেখবে, দারুণ অসাধারণ লাগবে।
তা আমি এখানে গরম গরম ভাত, তার মধ্যে কাঁচা লঙ্কা আর এই চিংড়ি মাছের মাথা, আলু, পেঁয়াজ দিয়ে বড়া, আর তার সঙ্গে আমি বলেছিলাম সর্ষের তেল দিয়ে ভাজবো, সেই সর্ষের তেল গরম গরম ভাতের মধ্যে সর্ষের তেলটা নিয়ে নিলাম আর দিয়ে দিলাম একটু পেঁয়াজ কুচি। এত সুন্দর।
খেতে লাগছিল যে আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবেন, না হলে আপনারা বুঝতেই পারবেন না। নর্মালি আমি বড়া খেতে এত ভালোবাসি না, কিন্তু এই চিংড়ি মাছের মাথা দিয়ে এই বড়াটা, চিংড়ি মাছ তো এমনিই খেতে ভালো লাগে, তার মধ্যে চিংড়ি মাছের মাথা দিয়ে এই বড়াটা অসাধারণ খেতে লাগছিল। তো অবশ্যই বাড়িতে বানিয়ে একবার খেয়ে দেখবেন, দারুণ লাগে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও আমাকে জানাবেন। আপনাদের তো ধন্যবাদ জানাতে হবে। তো বাই, টাটা।